আজকে আমি করে দেখাবো ভাইরাল জলটোবা রেসেপি। কুচো চিংড়ি দিয়ে আমি আজকে এই রেসিপিটা করেছি, খেতে দুর্দান্ত টেস্ট হয়েছে। Moon's daily cooking আপনাদেরকে স্বাগতম। আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করে সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটন বাজিয়ে রাখবেন যেন আমার ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। নতুনদের বলছি, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেননি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসুন আমরা দেখে নিই আমি এখানে কী কী নিচ্ছি। তো প্রথমে আমার কিছু কুচো চিংড়ি লাগবে। আমি ছোট সাইজের সাগরের চিংড়িটা নিয়েছি, আজকে আমি এটা দিয়েই এই রেসিপিটা তৈরি করব। তো আমার এখানে চিংড়ি মাছের সাথে আমি নিয়েছি দুটো পেঁয়াজ নিয়েছি, আমি এটা কিউব করে রেখেছি, কাঁচামরিচ, দারচিনি আর এলাচি, এগুলো আমি সব ব্লেন্ড করে নেব। আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি এতে স্বাদ মতো লবণ দিয়ে এটা মিক্সড করে নেব। এই দিনে কুচো চিংড়িটা খুব সস্তায় কিনতে পাওয়া যায়, তো আপনারা সবাই এই চিংড়িগুলি কিনে এই মজার মজার রেসিপি করে খাবেন, আপনাদের ভালো লাগবে। এখন আমি এটা নেড়ে চেড়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আসুন আমরা চুলার কাছে চলে যাই। চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি এতে 2 কাপের মতো পানি দিয়ে দেব, স্বাদ মতো লবণ আর আধা চা চামচ হলুদ। এখানে আমি আর কিছুই ইউজ করব না। এখন আমি যেই চিংড়ির মিশ্রণটা করে রেখেছিলাম এটা বল আকারে শেপ করে এখানে আমি দিয়ে দেব। অবশ্যই আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটন বাজিয়ে রাখবেন যেন আমার ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে সর্বপ্রথম চলে যায়। এই দুর্দান্ত এই রেসিপিটা আপনারা অবশ্যই বাসায় করে খাবেন, আপনাদের ভালো লাগবে। ভিডিও দেখার আগে আপনারা অবশ্যই একটা লাইক দিয়ে নেবেন আর ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমার সবগুলি চিংড়ি মাছের জলচোবাটা দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি এটা সিদ্ধ করে নেব। সুন্দর করে আমি এপিট ওপিট উল্টে এটা আমি সুন্দর করে সিদ্ধ করে নেব। খুব ইজি প্রসেসে এটা করা যায়, কিন্তু খেতে দুর্দান্ত টেস্ট হয়। মোটামুটি এটা আমার সিদ্ধ করা হয়ে গেছে।
এখন আমি এটা তুলে রেখে দেব। আমি একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন এখানে আমি 1 টেবিল চামচের মতো তেল দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি দুটো। এগুলি আমি এখন সুন্দর করে ভেজে নেব। ব্রাউন কালার করে ভেজে নিয়ে আমি যেই জলটোবা রেসিপিটা উঠিয়ে রেখেছি সেটা এখন এখানে দিয়ে দেব। একটু ফুটিয়ে নেব বলক আসা পর্যন্ত আমি এটা এখানে রাখবো। নামানোর আগে ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। খুব সহজ সিম্পল একটি রেসিপি, কিন্তু খেতে দুর্দান্ত টেস্ট হয়। এই সময়ে এই চিংড়িটা খুবই পাওয়া যায়, আপনারা অবশ্যই এটা করে খাবেন, আপনাদের ভালো লাগবে। আমি পরিবেশন করে দেখাচ্ছি এটা কতটা দেখতে সুন্দর হয়েছে, খেতেও দুর্দান্ত টেস্ট হয়েছে। তো অবশ্যই আপনারা আমাকে জানাবেন কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।